প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুইটা ACI কোম্পানির জাস্টিন 37 নম্বর ষাঁড় গরুর মাঠ পর্যায়ের বাচ্চা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই দুইটা বাছুর যমক, অর্থাৎ একসাথে দুইটা বাচ্চা হয়েছিল, একটি ষাঁড় এবং অন্যটি বকনা। এই যে বেশি কালো রঙের, এটি হচ্ছে বকনা, আর সাথে আপনারা এর মাকেও দেখতে পাচ্ছেন। খুবই ভালো মানের দুইটা বাছুর এসেছে। দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে কালো যে বাছুরটি বকনা, এই বাছুরটি থেকে কত লিটার পর্যন্ত দুধ পাওয়া যেতে পারে? এই যে এর মাকে দেখছেন, এর মা দৈনিক 8 থেকে 10 লিটার করে দুধ দিত, অর্থাৎ ভালো কোনোদিন 8 লিটার, 9 লিটার, 10 লিটার অ্যাভারেজে দুধ দিত। কিন্তু এই বকনাটি থেকে কত লিটার পর্যন্ত দুধ পাওয়া যেতে পারে সে সম্পর্কে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে আমার এই চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে যাবেন। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ACI কোম্পানির মাঠ পর্যায়ের জাস্টিন 37 নম্বরের দুইটা বাচ্চা এবং এর মাকেও দেখতে পাচ্ছেন। আপনারা যারা গাভী পালন করেন তারা অবশ্যই ACI কোম্পানির সিমেন্ট প্রয়োগ করবেন, কারণ ACI কোম্পানির যে সকল বাচ্চাগুলো এসেছে মাঠ পর্যায়ে, এই বাচ্চাগুলো খুবই ভালো এসেছে এবং এই বাচ্চাগুলোর গ্রোথও খুব ভালো। এবং এই বাচ্চা দুইটার, এই যে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চার বয়স কিন্তু মাত্র 3 মাস। অর্থাৎ আপনারা দেখতেই পারছেন যে 3 মাস বয়স, মাত্র 3 মাস। এবং এই বাচ্চা দুটোর গ্রোথ খুবই ভালো এসেছে। আপনাদেরকে ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এই বকনাটি থেকে কত লিটার পর্যন্ত দুধ পাওয়া যেতে পারে। আর আপনারা অবশ্যই জানেন যে একে যে জাস্টিন কোম্পানির সিমেন্ট দেওয়া হয়েছিল, এই সিমেন্টের অর্থাৎ জাস্টিনের মায়ের দুধের রেকর্ড ছিল দৈনিক 45 লিটার অ্যাভারেজ করে। তা থেকে আপনারা এই গাভী আর এই জাস্টিনের যে দুধের রেকর্ড, এর মাধ্যমে আপনারা বলতে পারবেন যে এই বাছুরটির দুধের রেকর্ড কেমন হয়। হ্যাঁ দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে আর আপনারা যদি নতুন করে কোনো সিমেন্ট অর্থাৎ কোনো ষাঁড় গরু সম্পর্কে তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এতে করে আপনাদের সেই প্রশ্নের উত্তর সহজেই পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দর্শক, তাহলে আপনারা অবশ্যই আমার এই যে আপনাদের মাঝে যে প্রশ্নটি রেখেছি তার উত্তর অবশ্যই দিবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।